আজ প্রায় দীর্ঘ 2 মাস খেলার পর একে একে আমরা 14টা দলকে বিদায় করে ইনশাল্লাহ আজকে ঢাবেরহাট বিষ্ণুপুর মাঠে বিষ্ণুপুর স্বাগতিক দলকে আমরা পরাস্ত করে আজকে ট্রাইবেকারে আমরা জয়লাভ করলাম।
ফুটবল শহর এবং গ্রামে সমানভাবে জনপ্রিয় একটি খেলা। গ্রামের আকাশে যখন সূর্য ঢলে পড়েছে, দূরে বাঁশির শব্দ, মাঠের ঘাসে ছেলেদের পায়ের ছোঁয়া, আর চারপাশে যেন দর্শকদের টান টান উত্তেজনা। এই দৃশ্যটাই গ্রামীণ জীবনের প্রাণ, যেখানে বলের প্রতিটি স্পর্শে জেগে ওঠে একটি গ্রামের স্বপ্ন, আনন্দ আর ঐক্যের গল্প। বলছি বিষ্ণুপুর তরুণ স্পোর্টিং ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের কথা। এদিকে মঞ্জুর ভাইয়ের প্রাণবন্ত উপস্থাপনা আর দর্শকদের উচ্ছ্বাস পুরো মাঠটা পরিণত হয়েছিল যেন এক উৎসবে। উক্ত ফাইনাল খেলায় আমন্ত্রিত অতিথি এবং দর্শকদের আগ্রহের কোনো কমতি ছিল না।
তরুণ উজ্জীবিত সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত ডাবল খাসি ফুটবল টুর্নামেন্ট 2025-এর মেগা ফাইনাল ম্যাচ। খেলার ফলাফল জাহিদপুর ফুটবল একাদশ 1, লামতুবা স্পোর্টিং ক্লাব বিষ্ণুপুর 1। খেলার এই যখন অবস্থা, তখন কিন্তু একটি সুবর্ণ সুযোগ পেয়েছিলেন, কাজের কাজটি করতে পারলেন না। চমৎকার একটি হেড আমরা লক্ষ্য করলাম এ যাত্রা। Hi hi, he could not use the opportunity in front of the goal post. Goal পোস্টের সামনে সুযোগ পেয়েও কাজের কাজটি করতে পারলেন না এ যাত্রা।
দুই দলই সমান তালে খেলেছে, কিন্তু ট্রাইব্রেকারে এক গোলে এগিয়ে থাকার কারণে জাহিদপুর শেষ হাসিটি হেসেছে।
আর তার চেয়ে বড় পুরস্কার গ্রামের মানুষের ভালোবাসা আর গর্বের হাসি। অধিনায়ক তুহিন মাথায় ইনজুরি নিয়েও শেষ মুহূর্ত পর্যন্ত খেলেছেন সাহস নিয়ে। এটাই আসল ফুটবলারদের মানসিকতা, যেখানে জয় মানেই শুধু গোল নয়, জয় মানে শুধু দল, ত্যাগ আর ভালোবাসা।
আজ প্রায় দীর্ঘ 2 মাস খেলার পর একে একে আমরা 14টা দলকে বিদায় করে ইনশাল্লাহ আজকে ঢাবেরহাট বিষ্ণুপুর মাঠে বিষ্ণুপুর স্বাগতিক দলকে আমরা পরাস্ত করে আজকে ট্রাইবেকারে আমরা জয়লাভ করলাম। এতে আমাদের সর্বোচ্চ দিয়ে সবটুকু দিয়ে প্রতিটা প্লেয়ার আমাদের জীবন প্রাণ দিয়ে চেষ্টা করছে, আমরা এতে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ জয় আমাদের হয়েছে।
অপরদিকে লামতুবা স্পোর্টিং ক্লাব শেষ পর্যন্ত তাদের সেরাটা দিয়ে চেষ্টা করেছে। আমরা ভবিষ্যতে তাদের জন্য শুভকামনা রাখব। এবং বিষ্ণুপুর তরুণ সমাজের প্রতি আমাদের কৃতজ্ঞতা এমন সুন্দর আয়োজন করার জন্য। আমরা বিশ্বাস করি এমন আয়োজন তরুণদের ফিরিয়ে আনবে মাঠে। মোবাইল কিংবা অনলাইনের জুয়া থেকে তারা মাঠমুখী হবে, যেখানে তাদের শারীরিক এবং মানসিক বিকাশে ফুটবল হবে এক উদ্যমী ও সুস্থ প্রজন্মের প্রতীক। রংপুরের পীরগঞ্জ থেকে Rakibul Hasan, Voice of Youth.